হে ভগবান, সারা বছর এত কিছু পড়লাম, তারপরে যে কেন এমন হচ্ছে বুঝতে পারছি না। কি রে, যেই আমি একটু বাইরে গেছি অমনি তুই বকবক শুরু করে দিয়েছিস বই না পড়ে। না না কিছু না, আমি পড়ছিলাম, পড়ার কথাই বলছিলাম। তুমি আবার কি করতে এসেছো এখানে? যাও না গিয়ে একটু সিরিয়াল টিরিয়াল দেখো না, এখানে কি তোমার, আমি পড়ছি। তুমি জানো না তোমার বাবা তিন মাস আগে থেকে কেবিল লাইন কাটিয়ে দিয়েছে, তোর পরীক্ষা হবে তারপরে আবার কেবিল লাইন ঠিক করবে। কোথায় সিরিয়াল দেখবো আমি? আর আমিও এখন সিরিয়াল মিরিয়াল দেখবো না, তোর অত চিন্তা করতে হবে না, তুই বই পড়, খালি ফাঁকি দেওয়ার তাল। ঠিক আছে তা তুমি যাও, আমি পড়ছি। যাও না মা, এরকম মুখের সামনে বসে থাকলে আমি পড়তে পারি না। আচ্ছা যাচ্ছি, কিন্তু মন দিয়ে পড়বি বলে দিলাম। পড়ছিস তো? হ্যাঁ রে বাবা আমি পড়বো, তুমি যাও। কি রে পড়ছিস? পড়ছি আমি। যাচ্ছি যাচ্ছি।